সালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমান সিমেন্টের এই জায়গায়।
আমাকে তো
আমরা জাহাজ নিয়ে আসছি। তো আমান সিমেন্টের এই জায়গায় বাজার শেষ হয়ে যাওয়ার পরে আমরা বাজারে নামছি।
আসসালামু আলাইকুম।
এই যে দেখেন আমাদের হাতে বাজার আছে, আমাদের সাথে আছে আমান সিমেন্ট কোম্পানিতে নিয়ে আসা এমবি আর জে ওয়ানের সুকানি জনাব কবির ভাই, পিছে আছে সেখানেরই দায়িত্বপ্রাপ্ত স্টাফ রবিউল। তো আইসা আমারে তারা নিয়ে আসছে চা খাওয়ানোর কথা বইলা। তারা আমারে জাহাজ থেকে খুব আপ মানে আগ্রহ সহকারে ডাইকে নিয়ে আসছে যে চা খাওয়াবে। তো আমি কিন্তু ভাত খাইতে বসে আমি ভাত না খেয়ে চলে আইছি। এখানে আসার পরে দুই হাজার টাকার নোট বাইর করছে চার দোকানে তিরিশ টাকা খাইয়া।
সময় আছে,
ওই ব্যক্তি তো আর খুচরা টাকা দিতে পারে না, তা দিতে না পারাতে উনি আমারে কয় কি, ভাই আপনার কাছে কি টাকা আছে তা আপনি দেন। দেখেন আমারে আপ্যায়ন করে নিয়ে আইসা, আদর করে নিয়ে আইসা আমারে কিভাবে তারা মানে বিপদে ফালায়। তো আমি এবার ওই যে পরের আশায় চড়ে যাওয়ার মতো লোক আমি না, আমি এবার টাকা কিন্তু নিয়ে আসছি, কেননা বলা যায় না বিপদ তো পায়ে পায়ে মানুষের, সে কিভাবে কি আমারে বিপদে ফালায়। তো আমি কিন্তু সেখানে টাকা দিছি, এখন আমার সেই টাকা ফেরত দিতেছে। এই যে দেখেন, দেন টাকা দেন ভাই, টাকা দিতে চাইছেন, এই যে টাকাটা ফেরত দিতেছে। এখন এই টাকা সম্পর্কে আসলে কবির ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আসলে এইটা কি তার মনে ছিল কিনা। কবির ভাই কিছু বলেন।
ওটা ধার নিয়েছিলাম, তাকে ধার দেওয়া হয়েছে, তাকে খাওয়াবো চা সামনে নিয়ে দোকানে।
তো ধার নিয়েছেন কি চা খাওয়ার পরে না আগেই?
আগে আগেই নিয়েছিলাম,
হ্যাঁ, আমার চা খাওয়ার পরে যখন বিল দিতে পারে না আমার কাছে ধার চাই, অর্থাৎ আমার আইন নেওয়া চা খাওয়াবে আবার আমার কাছেই ধার চাই, তো টাকা না নিয়ে আসলে কি হইতো? এ ব্যাপারে আসলে বলেন যে আপনি কি সবার সাথে এরকম করেন না এটা আমার সাথেই?
শুধু আপনার সাথে।
শুধু আমার সাথে এভাবে করেন? আমি কি আপনার কি ওই এই ই হালা দুলো ভাই, আমি কি আপনার হালা না দুলো ভাই?
হালা দুলো ভাই, এটা হইবে
আমি আপনার কোনটা?
দুলো ভাই
আমি যদি তার দুলাভাই হই, এই জায়গায় একটা বিপদ আছে, আমি তার দুলাভাই হইতে চাই না। ওই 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 ভাই ভাই ওইটাই ভালো, হালা দুলাভাই হলে বিপদ, এই টাকা পঞ্চাশটা মাইর যাইবে। আমি আমাদের সাথে যে দায়িত্বপ্রাপ্ত আবার রবিউল সাহেব আছে তার সম্মানে বলি যে রবিউল সাহেব এটা কি আমার সাথে ঠিক হয়েছে কিনা। রবিউল সাহেব একটু বলেন কি আমার সাথে এটা ঠিক হয়েছে?
এটা এটা অন্যায় হয়েছে,
এটা অন্যায় হয়েছে। তা আমার ডাইকাই নিয়ে চা খাওয়ানোর কথা বললে আমার সাথে যে অন্যায়টা করছেন আসলে এজন্য তার কি শাস্তি হওয়া উচিত? জরিমানা তো অবশ্যই হওয়া উচিত।
এর জন্য রিটার্ন নিয়ে যায়।
আমার এই পঞ্চাশ টাকা আবার রিটার্ন নিয়ে যাবেন, আমার জরিমানায় দরকার নেই, আল্লাহর রাস্তে মাপ চাই, এই জরিমানা আমার দরকার নেই। ভাই আপনি কি কইলেন, টাকা দিয়ে আবার এই টাকাটা নিয়ে যাইতে চাইতেছেন?
নিয়ে যাবো, ওই ওই টাকা এই চার দোকানে আবার খাবো, চার বিল দেবো।
ভাই আল্লাহর রাস্তে ওই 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 আমি জরিমানাও করবো না, এই পঞ্চাশটা আমার ধার নিয়েছেন, এই পঞ্চাশটাই আমার দ্বারে থাক, ভালো যদি লাগে আমার প্রতি আপনি আমার সামনে খাওয়াইয়েন, ভালো না লাগলে আপনার প্রতি দাবি নেই ভাই, আল্লাহর রাস্তে মাপ চাই। প্রিয় দর্শক, আপনাদের কাছে ওই একটাই কথা যে এরা যে প্ল্যান পরিকল্পনা করছে আমার নিয়ে, সেই প্ল্যান পরিকল্পনায় দেখেন আমারই ফাঁসাই দিতেছে।
টাটা।
কি অবস্থা ভয় পাইছো?
গাড়ি এসেছে।
গাড়ি দেখেন।
ভালো থাকুন, ভালো থাকেন, সুন্দর থাকেন। এবং এই প্ল্যান পরিকল্পনাটা আসলে তারা ঠিক করছে কিনা একটু জানাই যাবেন। আমার প্রতি অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, এটা আপনাদের কাছেই আমি বিচারের ভার দিলাম। ধন্যবাদ।